আহ আহ আহ
এ কি গো? এ কি ফটো করছো তুমি?
কি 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 হয়েছে? কি হয়েছে? কি হয়েছে এটা কি? ও মাই গড, ভিডিওটা সেই।
এ মানে কি করছো?
আহ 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 তো যাও, তুমি তোমার কাজে যাও,
এ কি করছো?
কিছু করছি না আমি।
কি করছিস?
আহ
কি করছিস? কি করছিস? কি করছিস?
আহ মারছো কেন?
কি করছিস? কি করছিস তুই?
Everyone, welcome to back my channel guys. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে কোয়েলের সাথে একটা ধামাকা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? ডার্টি মাইন্ড প্র্যাঙ্ক করবো। তো আজকে প্র্যাঙ্কটা হেভি ফানি হবে, হেভি ফানি হবে। তো প্র্যাঙ্কটা আজকে কি করে দেখো, প্র্যাঙ্কটা কোনো খারাপ না, পুরোটা দেখলে বুঝতে পারবে আমি কি করছি। তো ভিডিওটা খালি দেখতে থাকো, হেভি হেভি হবে, হেসে হেসে পেট ব্যথা হয়ে যাবে আজকে প্র্যাঙ্কটা দেখলে। প্র্যাঙ্কটা খালি দেখো আজকে কি করি, ঠিক আছে? কোয়েল আসছে আমাদের বাড়ি এক্ষুনি, ঠিক আছে? ও কোথায় কম্পিউটার শিখতে যাবে বলে আমাদের বাড়ি আসছে, আমাকে এবার নিয়ে যাবে, ঠিক আছে? ওইখানে কম্পিউটারে ভর্তি হতে যাবে এবার, আর ওর সাথে প্র্যাঙ্ক দেবো। আমাদের আসার আগে আমি শুধু প্র্যাঙ্কটা আজকে কি করি দেখো, প্র্যাঙ্কটা ভালো প্র্যাঙ্ক, পুরোটা দেখলে বুঝতে পারবে প্র্যাঙ্কটা কোনো খারাপ না। একটুকুনি দেখে তোমরা জাজ করো না, পুরোটা দেখো, তারপর বুঝতে পারবে আমি কি করছি না করছি, কি বলতে চাইছি। তো ভিডিওটা আজকে দেখো হেভি ফানি হবে। তো ভিডিওটা দেখো, কোয়েল আসছে বাড়ি থেকে, চলে বেরিয়ে গেছে, মানে আমাদের আসছে, আমি খালি অ্যাক্টিংটা কি করি দেখো, হেভি হবে প্র্যাঙ্কটা। প্র্যাঙ্কটা পুরোটা দেখো, দেখতে থাকো আজকে গাইস কি করি, পুরোটা দেখো গাইস প্র্যাঙ্কটা আজকে কি হয়। তো গাইস কোয়েল আসছে আজকে, শুধু প্র্যাঙ্কটা কি করি দেখো, হেভি ফানি হবে। তো ভিডিওটা পুরো দেখো, মনে হয় চলে এসছে, কি করি দেখো না আমি শুধু আজকে হেভি হবে প্র্যাঙ্কটা। আহ ও মাই গড, ও সেই মজা।
এ তুমি নিচে নেই, ঘরে কি করছো?
আহ আহ এ কে কে কে?
এ তুমি নিচে ছিল না, ঘরে কি করছো?
ও তুমি কখন এসছো?
এসব কি আওয়াজ হচ্ছে?
কি কি? আরে বসে আছি এমনি। কি হয়েছে?
কি তুমি কি করছো?
আরে এমনি শুয়ে আছি।
আওয়াজ হচ্ছে, এসব কি করছো? তোমার গরমের মধ্যে কাপড় কাপড় শোনো,
এই গেম খেলছি, গেম খেলছি।
নিচে তুমি যে নিচে আমি খুঁজে এলাম, ভালো লাগে না। চলো কম্পিউটার ভর্তি হতে যাবো।
যা যা নিচে আও, নিচে আও।
তোমার আমি বললাম তোমাকে আমি কম্পিউটারে ভর্তি হতে যাবো, তুমি জানো এই গরমের মধ্যে কেউ কাটা গায়ে দেখো আমি কি পাতলা একটা গেঞ্জি পরে এসেছি। করছিলে সত্যি কথা বলো তো তুমি খাবো
আমি গেম খেলছি পাবজি, বিজিএমআই, বিজিএমআই।
তা পাবজি গেম খেলে ওইসব আওয়াজ কি করে হয়? ওইসব আওয়াজ করে হয়।
কি অবস্থা?
এসব বাজে আওয়াজ, এইসব কি?
আরে মার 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 মার, বসো বসো বসো, একটু পরে যাচ্ছে, আমি গেমটা খেলে নি।
তুমি একটাই নিয়ে নেবো ওসব বেশি নয়। চলো তাড়াতাড়ি গেম খেলো, ভালো লাগে।
যাচ্ছি যাচ্ছি, একটু গেমটা খেলতে পারছি।
তো তোমার গেম খেলা আছে, চলো চলো।
আহ আহ
কে
আহ
কে কি করছো তুমি?
কি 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 হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এটা কি
কি করছো?
কি হয়েছে? আরে গেম খেলছি। আরে আমার ওই গুলি মারছে না, মনে হচ্ছে না আমাকে মেরে ফেললো। সে না,
গরম, মানে নরম আওয়াজ করে কি করছো?
আরে খেলতে দাও, খেলতে দাও, ছাড়ো। গেম খেলতেও দেয় না, গেম খেলতেও দেয় না, ভাল লাগে না, গেম খেলতেও দেয় না।
যাবো বলে
ও মাই গড, সেই মজা, সেই মজা, সেই মজা। ও মাই গড, ও সেই লাগছে, সেই লাগছে। ও মাই গড,
কি গো, কি ভাল লাগে না বলো না, মতো কথাটা বলো তো।
এটা হাত দিও না। শোনো শোনো শোনো, বসো না, বসো। কি হয়েছে?
কি করছো? কি করছো তুমি এগুলো? তোমার আমার বুদ্ধি তোমাদের, আমি তো কোথায়, তুমি কি করছো এখন? গেম খেলছো, গেম খেলো, কি হয়? কাটা মাথা মুখি তার কি আছে?
বসো না, তুমি কি হয়েছে? এত ইয়ে রাগ করছো কেন?
তোমরা আমার ছেলে বাজে বাজে করছো বাবা। ভগবান, কি করবে এরকম ছেলে? কাটাকাটি গরমের মধ্যে গেম খেললে কাটাকাটি হয় না।
আরে গেম খেলছি,
আমি কাটাকাটি করতাম গরমের মধ্যে।
এই গেমটা খেলিনি, গেমটা খেলিনি, গেমটা খেলিনি, দাও। ও মাই গড, ভিডিওটা সেই।
কি মানে কি করছো?
আহ
কি বলছো তুমি? কি বলছো এসব?
গেম খেলছি আমি, মার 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 মার।
এক্ষুনি তুমি কি বললে? এগুলো তুমি কি বললে? ওটা তুমি চেক করো কি বলেছি এক্ষুনি বলেছি কি
আহ
ভগবান, আমার ভালো লাগে না। কি করছো সত্যি কথা বলো তো, আমার
আমি বসে আছি।
নামবে না। কি তুমি গরমের মধ্যে কাটা কথা বলছি, দরজা দরজা ওষুধ দিয়ে কি শুরু করবে?
কি হয়েছে তোমার? কি হয়েছে? দরজা খোলা ছিল, খোলা ছিল।
আরে এসব কি ভিডিও ভিডিও দেখে
ভিডিও না, গেম খেলছি, পাবজি, বিজিএমআই, বিজিএমআই। মার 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 মার।
মার মার বলেছো তুমি?
তোমার জন্য আমি মরে গেলাম, হেরে গেলাম।
তুমি মার মার বলেছো? আমি বলেছো ভিডিওটা সেই।
হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে? আমি গেম খেলছি।
আর এসব কি আওয়াজ করছো?
কি আওয়াজ করেছি? কি আওয়াজ করেছি? আমি গেম খেলতে দাও, গেম খেলতে দাও।
মার খাবে কিন্তু তুমি এবার। চলো মাকে নিয়ে চলো, চলো গেম খেলতে চলো।
যাবো না আমি, আমি এখন গেম খেলবো। আমাকে যাবো না, যাও তো, আমি এখন গেম খেলছি।
চলো না,
তুমি মাইন্ডটাই খারাপ, তুমি অসভ্য মেয়ে।
যাও তো যাও, আমি চলে যাচ্ছি তো, যেতে হবে, যা, যেতে হবে, যা।
বেশি রাগ, বেশি রাগ।
গাইস দেখো, গাইস কোয়েল নিচে গেছে, ঠিক আছে? এবার ওকে ডাকবো, ডেকে কি করি দেখো আজকে প্র্যাঙ্কটা সেই করবো। ভিডিওটা দেখো কি করি এবার। তো গাইস ঠিক আছে, কোয়েল আবার আমাকে মনে হয় ডাকতে আসবে, ঠিক আছে? কারণ আমি কি করি দেখো, এবার কি করি দেখো, এরকম আমার লুকটা দেখে নাও খালি, ও মনে হয় আসছে, ঠিক আছে? দেখিনি এদিকে। এবার আমি কি করি দেখো, আমার লুকটা দেখেছো কিরকম লাগছে বলো আমাকে। আর এখানে একটা জিনিস আছে, খুলে যাচ্ছে এটা, ঠিক আছে? এবার আমি কি করি দেখো, ফোনটা ওখানে সেট করে রেখেছি। এবার এখানে একটা জিনিস আছে, ঠিক আছে? এবার কি করি দেখো, আসছে নাকি? আসছে মনে হয়।
বলো না, না কতবার ডাকতে হয় বলো?
কি হয়েছে?
তুমি
আরে আমি কিছু করছি না।
সব ভগবান, এই কারণেও নিচে যাচ্ছে না।
কি হয়েছে? আহ আহ গায়ে তো
শেষ করবো বাবু, শেষ করবো।
আহ বসো না, বসো না, আমি একটা জিনিস দেখছি, ফোনটা ইয়ে করি।
ভগবান, কি নোংরামো শুরু করেছে।
কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি যখন তখন নক করো না, ঘরে ঢুকে যাও কেন?
কি নোংরামো শুরু করেছো তুমি?
হ্যাঁ, আরে কি হয়েছে? তুমি এরকম কি হয়েছে? তুমি না বলে এরকম চলে
পারছি না বাবা। প্লিজ তুমি প্লিজ।
কি হয়েছে? যাও তো যাও, তুমি তোমার কাজে যাও।
কি
কিছু করছি না আমি।
কি শুরু করেছো তুমি?
আহ আহ
কি শুরু করেছো?
আমি কাজ করছি।
দেখি কি আমার বল। এই কারণে তো ওই নিচে যাচ্ছে না, এই কারণে।
আহ
কি করছিস? কি করছিস?
আহ মারছো কেন?
কি করছিস তুই? এই কারণে নিচে আসছিস না, নোংরামো শুরু করেছিস। বাড়িতে বসে বসে নোংরামো শুরু করেছিস না?
তুই গায়ে হাত তুলছো কেন?
ইস, তুমি সরো, তুমি প্লিজ সরো, সরে যাও।
কি হয়েছে? কি হয়েছে?
কি শুরু করে দিই, কিরকম নোংরা ফেলে ভগবান, নিচে তো আমি সহ্য হচ্ছে না। কথার মধ্যে না আগুন জ্বলে আসছে আমার।
ভিডিওটা দেখি তো। ও সেই
ফোন দেখছিস কেন?
ফোনে কিছু নেই, ফোনে কিছু নেই, কিছু দেখছি না, কিছু দেখছি না, কিছু করছি না, আমি এমনি দাঁড়িয়ে আছি।
কি করছিস আমার? তুই এরকম করছিস
কি হয়েছে? দাঁড়িয়ে আছি তো কি হয়েছে? এরকম করছিস?
কি? দেখি কেস দেখি।
কিছু নেই, কিছু নেই, কিছু নেই, আরে কিছু নেই, এই যে দেখতে পাচ্ছ না, কিছু নেই।
হ্যাঁ,
আরে এটা খুলছি তো জলের বোতলটা, এই দেখো খুলছে না, আমি এরকম খুলছি, খোলেই না জলের বোতল। আমি তো এরকম করে এরকম এরকম বেঁধে চেপে চেপে খুলছি, খুলছেই না। জল খাবো একটু, জলের জন্য এরকম খুলছি, খুলছেই না। জল খাওয়া গরম লাগছে মনে হয়। কি হয়েছে? আমি এটা খুলছি, এরকম করছো কেন তুমি? হ্যাঁ কি হয়েছে?
এই করছি,
হ্যাঁ তা কি করবো, তা কি করবো?
এই করছি আমি।
জলের বোতলটা খুলছে না, আমি এরকম ইয়ে দিয়ে খুলছি।
ভালো করে তো বললাম আমার ছেলে নোংরা
জিমে যাই না, না গায়ে জোর নেই তো অনেকদিন, সেটা খুলছি তো।
হ্যাঁ হ্যাঁ
গেম খেলতেও দিচ্ছ না, একটু জল খাবো বোতল খুলতে দিচ্ছ না।
ইয়ার্কি করছো তুমি এখানে ওষুধের মতো বিহেভিয়ার করছো, কি করেছো তুমি জানো না?
কি করছি আমি? জলের বোতলটা খুলছি তো।
হ্যাঁ,
যা তো যা তো, সবসময় নোংরামো নোংরা ইয়ে মাথায় নোংরা মুটকি শালা, মুটকি মুটকি তো তুমি।
আমার ছেলে যেন মেরে দিকে
তুই নোংরা, তোর মনের ইয়েটাই খারাপ, তোর ভাবনাটাই খারাপ, নোংরা মেয়ে একটা।
আমার মাথা মাথা গরম করে দেয়।
কেন আমি কি করেছি? কি জলের বোতলটা খুলছি তো আমি।
কেন আমি এখনই করবো? হ্যাঁ,
কেন জলের বোতল খুলতে গেম খেলছি ফোন নিয়ে গেম কি করছি?
বিয়ে করছো তুমি?
কি বলো, কি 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 করছি?
অত সাহস কেন না, নটাঙ্কি করো না।
বেশি ইয়ে গরম লাগছে, জল খাও জল খাও।
আমি খাবো না, নাটক করছি।
তুই নাটক করিস। কি হয়েছে তোর? কি হয়েছে এত? কি হয়েছে?
তুই আমি খেলছো, তুই আমাকে আগে বলিস না।
কি বলিসনি? কি বলিনি?
মাথা গরম হয়ে যাচ্ছে গরমের সময়।
হ্যাঁ বেশি নাটক করে। এই দেখো এখানে ফোনটা দেখতে পাচ্ছ না? হ্যাঁ ফোনটা ওখানে লুকিয়ে রেখেছি।
ভিডিও করছিলে
হ্যাঁ প্র্যাঙ্ক করছি, এটা ডার্টি মাইন্ড প্র্যাঙ্ক করছি তোমার সাথে আজকে। কিরম লাগলো?
এই সমস্ত নিয়ে?
কিরম লাগলো?
এই তো তুমি মুখটা বন্ধ করবি, তোর যে শেষ
কি কি হয়েছে তোমার? কি হয়েছে? এত রাগ দেখাচ্ছি করতে?
ভিডিওটা বন্ধ করবি, তোর যে প্র্যাঙ্কের জন্য রেখেছো একদিন শেষ হয়ে যাবে, দেখিস।
বেশি নাটক কম করো।
কিছু নিয়ে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক
বসো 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 সোনা বসো। প্র্যাঙ্কটা আসছে,
একদমই বাজে। দ্বিতীয় দিন এরকম প্র্যাঙ্ক করবো তোর মুখ ভেঙে দেবো।
এরকমই প্র্যাঙ্ক হবে দ্বিতীয় দিন, ঠিক আছে? চলো
মাথায় তো এইসব বুদ্ধি, মাথায় তো এইসব
তো গাইস প্র্যাঙ্কটা কিরম লাগলো বলবে, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? ভালো ভালো প্র্যাঙ্ক আসবে, এরকম আরো ভালো ভালো প্র্যাঙ্ক আসবে।
এরকম প্র্যাঙ্ক মুখে
ঠিক আছে, আরো ভালো ভালো প্র্যাঙ্ক আসবে দিদির ওপর, ঠিক আছে? তোর সাথে
হ্যাঁ তুমি তোর সাথে দেখ না আমি এবার কি করবো, তোমরা দেখো ওর সাথে আমি কি করবো।
কি করবে? কিচ্ছু করতে পারবে না, একটুখানি মেয়ে, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে থাকবে।
কিছু করতে পারবো না, করতে পারবো না, আমি একটু আমি অনেক বড় হবো,
মুটকি কত বয়স কত?
19 প্লাস।
দেওয়া ভাই 19 প্লাস, দুদিন পর বিয়ে করবে কাল পরশু, ঠিক আছে?
কাল পরশু বিয়ে করছি থোড়ি।
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আরো ভালো ভালো দারুণ দারুণ ধামাকা প্র্যাঙ্ক আসবে, ঠিক আছে? ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই, ভালো থেকো, ঠিক আছে? আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ঠিক আছে? আরো ভালো ভালো দারুণ দারুণ ভিডিও আসবে, হেভি ভিডিও, ধামাকা প্র্যাঙ্ক আসবে, দেখতে পাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।